কি কিছু বলবেন?
অনেক সুন্দর গান করেন তো আপনি।
শুক্রিয়া। আর কিছু?
আমি না ঘোড়ায় পেঁচায় কথা বলতে পারি। আমার না আপনাকে ভালো লাগছে। আপনি আমার রূপকথার রাজপুত্র হবেন?
না, আপাতত ফ্রেন্ডশিপ করতে পারেন।
কেন? ফ্রেন্ডশিপ করে কি হবে? আপনি আমার রাজপুত্র হবেন আর আমি আপনার রাজকন্যা।
ভাইয়া, আপনারা কিছু মনে করেন না তো, আমার বান্ধবীর স্কুল একটু ঢিলা আছে। এই চল তো তুই।
হাই রাজপুত্র।
হ্যালো, হোয়াটসঅ্যাপ?
এই তো, আপনার কি অবস্থা?
তো আলহামদুলিল্লাহ।
আপনার নামটা যেন কি?
আমি মেবি আপনাকে আমার নাম কখনো বলিই নাই।
Oops, my bad.
যাই হোক, আমি রোহান, আপনি?
আমি তারা।
তারা।
কোথাও যাচ্ছেন নাকি?
হ্যাঁ, যাচ্ছিলাম একটু ওই গিটারের স্ট্রিং কিনতে।
আরেকদিন কিনেন। চলেন না একটা লং ওয়াকে যাই।
কেন?
চলেন না।
আচ্ছা, আর একদিন যাবো না।
ভয় পাচ্ছেন?